ছাতা নিয়ে দুজনে বসে আছি।
अक्सर तेरी
এই প্রথমবার মনে হয় কুঙ্গা দরজার সামনে এলাম। যে বলে না কথায়, don't give up, keep trying.
करता हूँ वहाँ तुझको, मैं यूं ही कहीं मुझ में ही खो जाता हूँ।
এখনো আসেনি। ফ্রাইড রাইসটাই আগে দিয়ে স্টার্ট করি। আসলে মোমো অর্ডার দেওয়ার পর এরা বানায়।
मीठा सुकून मिलता वहाँ मुझको। आज फिर यादें तेरी यादें याद आई है, मुझको भिगोने आई है जो बारिश, तेरे प्यार का पैगाम लाई है। मुझको भिगोने आई है जो
প্রচন্ড জুসি, দুর্দান্ত খেতে।
में तेरा नाम लाई है। वो क्या दिन थे जब साथ हम थे,
Good morning, welcome back to our channel.
बेफिक्रियां।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন দেখতে পাচ্ছ চা চা হাতে নিয়ে ম্যালে এলাম সবে হোটেল থেকে বেরিয়ে, কিন্তু এসে দেখছি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। একটা শেডের তলায় দাঁড়িয়ে আছি, বৃষ্টিটা থামার অপেক্ষা, আর কি ওখানটা গিয়ে বসে চাটা খাবো বলে, কিন্তু কপালটাই খারাপ, বৃষ্টি এসে গেল। দেখা যাক থেমে যাবে, খুবই অল্প সামান্য পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর স্যারকে ফোন করে বললাম ছাতাগুলো নিয়ে এসো, একটু ছাতা নিয়ে তবু বসা যাবে, একদম হালকা বৃষ্টি হচ্ছে। তো হোটেল থেকে একদম চাটাকে বানিয়ে নিয়ে এসেছি। আজকে তো ফিরে যাওয়ার পালা। দেখতে থাকো আজকের ব্লগটা লাস্ট অবধি, আশা করি ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা এখানে স্টার্ট করি। এই দেখো পুরো মেঘে ঢেকে আছে ম্যাল। আমি এখানেই একটা দোকানে শেডের তলায় দাঁড়িয়ে আছি, আর ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। সবে চাটা নিয়ে বেরোলাম, বেশ জোরে বৃষ্টি এসে গেছে। হোটেলেই ঢুকে যাই, থামলে বেরোবো। স্যার বললো ছাতা এনেছি, বসবো চল। ছাতা নিয়ে বসা যাবে।
ছাতা নিয়ে দুজনে বসে আছি এখানে, এই করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে। একজন এসে বলছে চা কোথায় পাওয়া যাচ্ছে, আমি বলছি না আমি তো হোটেল থেকে নিয়ে এসেছি। এই যে আমরা বসে আছি এখানে বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে। বৃষ্টিটা আবার জোরে এসে গেল। এখন ব্রেকফাস্ট করতে এসেছি। আর যে আমাদের ব্রেকফাস্ট, ওষুধটা খেয়েছিস? এটা হচ্ছে রোস্টেড চিকেন সাব স্যান্ডউইচ। তো ব্রেকফাস্ট আমাদের হয়ে গেল, এবার তো স্নান টান করে বেরিয়ে যাবো। রুম চেক আউট আছে সাড়ে এগারোটায়। ইচ্ছা আছে, জানি না কি হবে, যে লাঞ্চটা কুঙ্গায় সেরে আমরা আর কি গাড়িতে উঠবো আর কি। দেখা যাক, কুঙ্গায় তো কোনো সময় চান্স পাওয়া যায় না, এবারে পাই নাকি। তো আমরা এবার চেক আউট করে যাচ্ছি, তবে এখন বারোটা বাজে, এক্ষুনি আমরা নামবো না। আর রিসেপশানে লাগেজগুলো রেখে দেবো, আর গ্লেনারিস থেকে একটু কেক নেওয়ার আছে, ওটা নেব। নিয়ে যেটা বলছিলাম কুঙ্গায় যদি সুযোগ পাই লাঞ্চটা করেই একবারে নামবো, আর নাহলে মাঝ রাস্তায় লাঞ্চ করতে হবে। দেখা যাক কি হয়। তো চলো এখন চেক আউট করি। যাওয়ার আগে ম্যালটাকে একবার দু চোখ ভরে দেখে যাই। এই জায়গাটা বড্ড প্রিয়, খুব ভালো লাগে DARJEELINGএ। এই জায়গাটা একদম এত একটা ভালো লাগার জায়গা আমার কাছে, দারুণ।
আমি প্রত্যেকবারই দার্জিলিং এর ব্লগে বলি, গ্লেনারিজে বেকারি আইটেম যারা নিয়ে যেতে চাও বারোটার সময় আসে ওদের, তার আগে এসে লাভ নেই। তাও তো পুরোপুরি এসছে, দেখ তো মোটামুটি এসে গেছে, তো বারোটার আগে আসবে না।
যেগুলো আমরা নিই সেগুলো এসে যাবে।
হ্যাঁ, তো নেওয়া হয়ে গেল গ্লেনারিজ থেকে। এই প্রথমবার মনে হয় কুঙ্গা দরজার সামনে এলাম।
এরা ইয়ে বলে না কথায়, don't give up, keep trying.
তো আমরা এক লাস্ট ঢুকলাম আর কি কুঙ্গাতে, তো সিটও পেয়ে গেছি ফার্স্ট টাইম। এই নিয়ে চারবার ট্রাই করার পরে আমরা ঢুকলাম। যখন আসি এত বিশাল লাইন থাকে, পসিবল হয় না ঢোকার। এই যে মেনু কার্ড,
Fried rice, egg chicken fried rice.
আমাদের ফ্রাইড রাইসটা এসে গেছে, এখনো মোমো আর চিলি চিকেনটা এখনো আসেনি। এটাকে ধারে রাখ, আমাদের আর মোমো আসবে না। মোমো তো এখনো আসেনি। ফ্রাইড রাইসটাই আগে দিয়ে স্টার্ট করি। আসলে মোমো অর্ডার দেওয়ার পর এরা বানায়।
এই আরেকটা লাগবে আমাকেও দে।
কেমন রাইসটা কেমন করেছে কিন্তু রাইসটা হেভি না?
এবারে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস না নিয়ে চাউমিন নিলে হয় না? ফ্রাইড রাইস না, ফ্রাইড রাইস।
দেখ।
চিকেনটা আমার একটু
চিকেনটা চিউই লাগে।
বলো।
তো এবার মোমোটা এদের তো স্পেশাল, দেখি ট্রাই করে। কুঙ্গার তো মেন হচ্ছে মোমো। তো বসবে নিয়ে নে। প্রচন্ড জুসি, দুর্দান্ত খেতে, তো জুসি মানে দারুণ মোমোটা।
হাত দিয়ে খাই।
টু গুড,
সেরা মোমো।
সেরা সেরা। ক্লোজ কর। ওই মাছিগুলো সরাও না। তো আমাদের লাঞ্চ হয়ে গেল। তবে কুঙ্গা নিয়ে লোকে যতটা মানে বাড়াবাড়ি করে, এত লাইন দেয়, সেই লেভেলে খাওয়া দাওয়া কিন্তু আমার লাগলো না। হ্যাঁ, মোমোটা দুর্দান্ত করেছিল, ফ্রাইড রাইসটাও ভালো ছিল, কিন্তু চিলি চিকেনে চিকেনগুলো ভীষণ চিউই ছিল, মানে ভীষণ একদম সলিড পিসও তো ছিলই, তার সাথে ভীষণ মানে একটা চিউই ব্যাপার ছিল। ওভারঅল ঠিক আছে, অ্যাভারেজ আমার কাছে, মানে ভেরি গুড না বলবো না, বলতে পারবো না। আর এর থেকে আমাদের কলকাতা চাইনিজ অনেক বেটার। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এখন দুটো বাজে। আমাদের তো পৌনে আটটায় আছে দার্জিলিং মেল। তো আশা করি তো ভালোভাবেই পৌঁছে যাবো ঠাকুরের কৃপায়। তো চলো।
Jhandeya boju छाना बिलोरी लगला बिलोरी का घामा झंदिया बाजू छाना बिलोरी लगला बिलोरी का घामा। फूल जैसे म्यारा मुखाड़ी, फूल जैसे म्यारा मुखाड़ी, चेली तुम्हारी मैं भली भली, चेली तुम्हारी मैं भली भली। झंदिया बाजू छाना बिलोरी लगला बिलोरी।
আমরা প্ল্যাটফর্মে এসে গেছি, আর এখন ট্রেন জাস্ট ঢুকবে আর কি। প্রচণ্ড গরম লাগছে। এখানে তো বৃষ্টির কোনো নামমাত্র নেই, আর শুনছি কলকাতায় বৃষ্টি হচ্ছে। আকাশ পুরো পরিষ্কার, শরতের আকাশের মতো। তো ট্রেন ঢুকছে আমাদের, আর ট্রেনে উঠবো এবার। পাহাড় ছেড়ে চলে আসতে মনটা বড্ড খারাপ করে। মেঘ, আকাশ, সবুজ গাছপালা ছেড়ে আবারও কংক্রিটের জঙ্গলে চলে যেতে হচ্ছে। প্রকৃতির অপূর্ব দৃশ্য, চারিদিকে সবুজ, আর হাতের মুঠোয় মেঘকে বড্ড মিস করব। কাজে তো ফিরতেই হবে। তখন ঠিক সাতটা পঁয়তাল্লিশ, আমাদের ট্রেন এনজিপি স্টেশন থেকে ছাড়লো কলকাতার দিকে। ফেরার সময়ও দার্জিলিং মেলে করেই আমরা কলকাতা ফিরলাম। দার্জিলিংয়ের ব্লগ এখানেই শেষ করব। আর আমাদের প্রত্যেকটা ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যেও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।